কিভাবে বানের তাবিজ করবেন বা কিভাবে শত্রুকে মাত্র 3 দিনের ভিতরে দুনিয়া থেকে বিদায় করে দিবেন, তাও আবার মাত্র একটা তাবিজের মাধ্যমে। তো ভিউয়ার্স, এটাকেই বলে বান মারা তাবিজ। যে তাবিজটার মাধ্যমে আপনার শত্রুকে মাত্র 3 দিনের ভিতরে পাগল করতে পারবেন, প্যারালাইসিস করে বিছানায় ফেলে রাখতে পারবেন বা দুনিয়া থেকে বিদায় করে দিতে পারবেন এই তাবিজটার মাধ্যমে। এটাই হচ্ছে বান মারা তাবিজ। তো এই তাবিজটা করতে গিয়ে অনেকেই মানে হাজার হাজার টাকা শেষ করে ফেলছে, নিজের দুধ দাপ পারতে পারতে নিজের জীবন শেষ করে ফেলছে, কিন্তু কাজ করতে পারে নাই। এরকম অনেক কথা আমার কাছে আসে, যাই ফোন দেয় তাই বলে, দাদা আপনার পূর্বে তো অনেক লোকের কাছে গেছি কাজ হয় না, অনেক কবিরাজকে টাকা দিচ্ছি কাজ হয় না। বাইরে সঠিক জায়গায় যাইতে হবে, মানুষকে মন থেকে ফিল করতে হবে যে কোন লোকটা কাজ করতে পারবো, কোন লোকটা কাজ করতে পারবে না। বুঝতে পারছেন বিষয়টা? আপনি যদি সঠিক তাবিজ না করে নিজের মন মতো করে তাবিজ লেখেন, আজীবন যদি তাবিজ করেন, একটা তাবিজের রেজাল্ট পাবেন না। আর সঠিক নিয়ম অনুযায়ী যে মোয়াক্কেল ধারা যে নিয়মগুলো দেওয়া আছে তাবিজের, সেই নিয়ম অনুযায়ী যদি আপনি তাবিজগুলো লিখেন, আপনি যদি একটা তাবিজ লিখেন, একটা তাবিজই আপনার কাজে দিবে। আমি অত্যন্ত গ্যারান্টি দিলাম যে একটা তাবিজ আপনি লিখেন সঠিকভাবে সঠিক নিয়মে, একটা তাবিজই আপনার কাজ হবে। কারণ তাবিজ কবজ কাজ হওয়ার জন্য দুনিয়াতে আইছে। তো যাই হোক, আমি কথা বাড়াবো না। যারা বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়েছেন, শত্রুকে শাস্তি দিতে চান, শত্রুকে মেরে ফেলতে চান, দূরে অথবা কাছে যে কোনো জায়গা থেকে, মেয়ে অথবা ছেলে, যে কোনো শ্রেণীর লোককে আপনি এই ভানটা মারতে চান, তো তারা কিভাবে মারবেন আর কিভাবে করলে পরে আপনাদের 3 দিনের মধ্যে রেজাল্ট হবে, এটাই আজকে আমি আপনাদের বিস্তারিত বলে দিব। এর আগে বলি, যারা সঠিকভাবে বিপদে পড়ে গেছেন, প্রকৃতপক্ষেই বিপদগ্রস্ত, যে আপনার শত্রু অত্যাচার সহ্য করতে করতে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, উল্টা যদি তাকে আপনি আঘাত করতে না পারেন তাহলে আপনার নিজের মরা লাগবে, নিজের প্রাণহানি হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই তাবিজ কবজগুলো করা লাগে। তাছাড়া যদি আপনি কাউকে শত্রুমি করে, মজা করে, ইচ্ছা করে যদি কাউকে ক্ষতি করতে চান, তাহলে কিন্তু আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই আমি সাবধান করে দিলাম, কখনোই এই তাবিজগুলো নিয়ে মজা ঠাট্টা করবেন না। সিরিয়াসভাবে যখন পড়ে যাবেন, একদম দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তখনই এই তাবিজগুলো করবেন। তো যাই হোক ভিউয়ার্স, আমি কথা বাড়াবো না। কিভাবে এই তাবিজটা করবেন আমি বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। আপনার মনোযোগ সহকারে আমার কথাটা শুনেন, আর আমি যেইভাবে বলি আপনারা ঠিক সেইভাবেই তাবিজটা লিখেন। তো যাই হোক ভিউয়ার্স, এই তাবিজটা লিখার আগে তাবিজটাকে ভালোভাবে দেখে নেবেন যে তাবিজটা কীভাবে আঁকানো আছে, তাবিজটা কীভাবে লেখা আছে, এটা সঠিকভাবে আপনি দেখে নেবেন। প্রয়োজনে স্ক্রিনশট করে রাখবেন, নিজের ডায়েরিতে আলাদা করে লিখে রাখবেন।
লিখে রাখার পর আপনি যে কোনো একটা শনিবারের দিন রাত্রের বেলা, রাত্রে 1টার দিকে আপনি একটা কবরস্থানে যাবেন। কবরস্থানে গিয়ে দেখবেন নতুন কবর যেখানে আছে সেই জায়গায় আপনি বসবেন। যখন তাবিজটা লেখার জন্য বসবেন, সামনে আগরবাতি মোমবাতি ধরাবেন, তখন আপনার শরীরে কোনো কাপড় রাখা যাবে না, একটা সুতাও রাখবেন না, একদম অলঙ্গ হয়ে তাবিজটা লিখবেন, ঠিক আছে? এবং তাবিজটা লিখবেন একটা সাদা কাপড়ের উপরে, সাদা নতুন কাপড়ের উপরে রক্ত জবা ফুলের রস দিবেন, তার ভিতরে আলতা দিবেন, আরেকটা জিনিস দিবেন, সেটা হচ্ছে চন্দন, লাল চন্দন। এই তিনটা জিনিস মিশ্রিত করে একটা কালিতে রূপান্তর করবেন। সেই কালি দিয়ে সাদা কাপড় উপরে নিম গাছের ডাল কেটে কলম বানায় সেই কলম দিয়ে লিখবেন। আমি যেভাবে লিখছি সেম টু সেম একইভাবে দুইটা তাবিজ আপনারাও লিখবেন। লিখার পরে তাবিজের ভিতরে দেখেন নাম আছে, যেখানে নাম, শত্রুর নাম এবং শত্রুর বাবার নাম লিখে দিবেন। আর এটা মেয়েদের ক্ষেত্রে মায়ের নাম লিখবেন, আর ছেলেদের ক্ষেত্রে বাবার নাম লিখবেন। আর যারা শত্রুর বাবার নাম জানেন না, তাহলে সেই ক্ষেত্রে কী করবেন, সেটা বলাও ঠিক হবে না, কারণ এটা আমি বলবো দেখবেন এটা ভাইরাল হয়ে গেছে, এটা আমার কাছে গোপনই থাক। তো এইভাবে নামগুলো সঠিকভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পর দুইটা তাবিজকে আপনি দুইটা তামার মাদুলিতে ভরবেন। তামার মাদুলিতে ভরার পর, ঠিক আছে, একটা তাবিজকে আপনি যেখানে বসে তাবিজটা লিখলেন, যে কবর উপরে বসে, সেই কবরের ভিতরে ঢুকাই দিবেন। ঢুকাই দেওয়ার পর আরেকটা তাবিজ যে আপনার কাছে আসে, সেই তাবিজটাকে নিয়ে একটা কুকুরের গলায় বেঁধে দিবেন, সাদা কুকুরের গলায়। যেইভাবে হোক কুকুরটাকে ম্যানেজ করবেন, কুকুরের গলায় বাঁধবেন। তাহলে এই তাবিজটা কুকুর 3 দিন বহন করলে আপনার সেই কুকুরটা 3 দিন পরে মারা যাবে। এখন কী করবেন, কুকুরটাকে মারতেই হবে আপনার কাজ হাসিল করতে গেলে। তো কুকুরটা মারা যাবে আর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিও মারা যাবে। আর এটা একবার পরীক্ষিত ভাই, একবার পরীক্ষিত, আমি বলা।